ওই পবেদার মা, মোক খালি এটা নেকি দিনি রে। এটা মোক নেকি দিলে আল্লাহ বাদ দেখ, আল্লাহ মোক কয় দিলে যে তুই খালি এটা নেকি জোগাড় করে আন, তোক জান্নাতে দিয়ে দিমু আমরা। এবার কিন্তু ভাই ঘুরে বেড়াচ্ছে, পাছে পবেদা ঠে গেলে, আর বউটি স্ত্রী ঠে গেলে, এ পবেদা, মোক এটা নেকি দে, এটা নেকি দিলে মুই জান্নাত যাবা। বলে, পালাও হেটে। হ্যাঁ? কিসের মুই তোমার বউ ছিনু? কিসের ছিনু মুই? মোর কি হবে নি, মুই নিজেই নি বুঝা পাই। এরা নেকি চাইবা আসছে, নেকি চাই। এই পবেদার মা, পবেদার মা করবা, পালা হেটে। চিনানি ভাই। এ ভাই, তা যাকে নিয়ে এতদিন ঘর সংসার করলাম, ও আপন হবে না? হুজুর বলছে, তাহলে তুমি তোমার বাপের কাছে, বাপের কাছে গেল, এই, যাও এখান থেকে, আমার কি হবে আমি নিজেই বুঝতে পারছি না। বাপ ওদিন কিন্তু হয়ে যাবে একেবারে গোবরের চাপ, উপায় নাই। বলে, এবারে মা তো দিবেই, মা এত কষ্ট করিয়া, বাপের বাপ। হ্যাঁ, স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা। 10 মাস 10 দিন পেটে রাখলো, আরো কত কষ্ট পেল। 10 মাস 10 দিন পেটে রাখলো, আরো কত কষ্ট পেল। আরো পোহাইলে মা, আরো পোহাইলে মা, প্রসব যন্ত্রণা। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা। ছুয়াটা খালি বেরাম হয়ে যায় খালি, আল্লাহ, মোর ছুয়াটাক ভালো করে দে আল্লাহ, মুই মা, আল্লাহ তুই মোকে মারে নে যা, ওয়ার মুখ আল্লাহ মোক দে, মোর ছুয়াটাক ভালো করে দে, ছুয়াটা যাতে দুনিয়ার চলে ফিরে খাওয়া পারে, আল্লাহ, মোর ছুয়াটাক ভালো করে দে। মা, ইয়াকে কহে মা, মুখখান করবা আচ্ছা, হ্যাঁ। আর মার আদর তোরা বুঝেননি, এই জন্য আল্লাহ পাক আল্লাহ নবীর কাছে জিব্রাইল ফেরেশতা বদদোয়া করেছে, যারা বাপ মাকে রাজি করতে পারলো না, আল্লাহ তুমি তাদেরকে জাহান্নামে দিয়ে দাও, যারা বাপ মাকে রাজি করতে পারলো না। কি বুঝলেন? মা, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আহা, এবার কিন্তু চিন্তা করলো, আমার বাবা কিন্তু আমাকে কিন্তু দিল না, আমাকে কিন্তু একটা নেকিও দিল না। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে কিন্তু আমার মা আমাকে দিবে। আমার মা কতই না কষ্ট করেছে, 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছে, আবার কতই না প্রসব যন্ত্রণা সহ্য করেছে, আবার 2 বছর যাবত আমাকে দুধ পান করিয়েছে। অতএব ওই মা আমার কতই না পায়খানা পেশাব পরিষ্কার করেছে, ওই মা কিন্তু আমাকে একটা নেকি দিবেই দিবে, এতে কোনো সন্দেহ নাই। এবার কিন্তু মার কাছে চলে গেল, এ মা, মোক এটা নেকি দে গে মা, মোক আল্লাহ ছাড় দিয়া, এটা নেকি হইলে বলে মোক জান্নাত দিবে গে মা, তুই মোর জন্য কত কষ্ট করিয়া গে মা, এ মা, মোক এটা খালি নেকি দে গে মা, এ মা, এটা নেকি দে, পালা একটা, মোর কোনো বেটা নি ছিল দুনিয়া, মুলাইটা মোর, মোর যে নিজের কি হবে মুই নিজে নি বুঝাবো, এটা মা মা করবা যা, ভাগ একটা, পালা একটা, মুই নেকি টেকি আমি দিবা নি পারিম নি। মা, এই ভাই, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, আর বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা। উদ্দা কিন্তু মাও তোমার না। কোন দিন? কিয়ামতের দিন। কোরআন পুছো, যে কোরআন তোমার মাদ্রাসায় পড়া আছে, ফালতু কথা কইবা আসি আমি নাকি? হজ করে আসে না? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যত আত্মীয় স্বজন ছিল সবার যা, এটা নাকি তোকে দিবেই দিবে। এবার দৌড়ে বেড়ালেন নাই, তোর মাঠে যা, বাপেরটে যা, মাও কিন্তু না করে দিলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের দিন কিন্তু আপনার জন্য মাও সুপারিশ করবে না। তাহলে কিন্তু আপনার জন্য দুইটা জিনিস সুপারিশ করবে। একটা কিন্তু এই যে কোরআন, যেই কোরআন আপনার মাদ্রাসায় পড়া হচ্ছে, এই মাদ্রাসায় দান করলে আপনার কিন্তু জান্নাতের দলিল রেকর্ড হয়ে গেল, অতএব আপনার জন্য জান্নাত অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, অতএব কিন্তু ভাইরা আমার, আহা, এবার কিন্তু কিয়ামতের দিন আপনার কিন্তু ওই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আর কিন্তু এই যে পবিত্র মাহে রমজান মাসের রোজা, খাবার পাবেন মজা। ও ভাই, পবিত্র মাহে রমজানের রোজা, খাবার পাবেন মজা। হ্যাঁ, ঘুগনি আর মুড়ি আর মচমচ করে জিলাপি খালি চেবাবেন আর খাবেন খালি। কিন্তু ওই রোজা আপনি ঠিক মতো যদি রোজাকে পালন করলেন, কিয়ামতের দিন এই কোরআন সুপারিশ করার পরে, আপনি যে কোরআন পড়লেন, সুপারিশ করার পরে আবার কিন্তু রোজা গিয়ে হাজির হয়ে গেল। কোরআন হাজির হলো, আপনার জন্য সুপারিশ করলো। দুইটা লোকের কথা বললাম, একটা হলো কোরআন, যেই কোরআন মাদ্রাসা আপনার পড়া হচ্ছে, আর একটা হলো রোজা, যেই রোজাকে আপনি আনন্দের সঙ্গে পালন করবেন, ওই রোজা কোরআনের পরে রোজা গিয়ে আবার হাজির আপনার জন্য। ও ভাই, আবার ওই রোজা আপনার জন্য হাজির হয়ে যাবে। ও, আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, ইয়াকুলু সিয়ামু, ইয়া রব্বি ইন্নী মানাতু তামু ওয়া শাহওয়াতু বিন নাহারে ফাসাফিনি বিহি। আল্লাহর নবী বলছেন হাদিসের মধ্যে, কি বলছেন? ইয়াকুলু সিয়ামু, ইয়া রব্বি ইন্নী মানাতু তামু, আমি তাকে মানা করেছিলাম বিন নাহারে, দিনের বেলাতে খবরদার তুমি কিছুই খাবে না। আমি রোজা বলছি, এই আমি রোজা বলছি, খবরদার একটা ঢোক তুমি পানি পান করবে না আপনি। আল্লাহ তাই সে মেনেছে, অতএব আমাকে যখন পালন করেছে আল্লাহ, আমি কোরআন সুপারিশ করছি, আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করছি, আল্লাহ রহিম আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ আমি রোজা বলছি, তার কতই না কষ্ট করেছে, কষ্ট করে রোজা পালন করছে আল্লাহ, এক মাস যাবত রোজা করলো আল্লাহ, আল্লাহ তাকে আমি মাফ করে দাও, আল্লাহ তাকে তুমি জান্নাত নসিব করো। হ্যাঁ, আল্লাহ তাআলা ফাসাফেনি ফিহে, আল্লাহ নবী বলছেন সঙ্গে সঙ্গে আপনার কিন্তু হ্যাঁ গুনাহ মাফ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনার জন্য। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে অর্ডার দিয়ে দিবে। সুপারিশ কে করলো? ওই কোরআন। সুপারিশ কে করলো? ওই রোজা। সুপারিশ কি করলো? মা বলে না, ভাই না, বাবা না, আত্মীয় স্বজন না, স্ত্রী না, ছেলে মেয়ে না, কেউ না। এই রোজা সামনে আসতেছে, রেডি হয়ে যান, এখন থেকে রেডি। হ্যাঁ, কি বুঝলেন? আল্লাহ নবী ওই শাবানের 15 পরে কিন্তু রেডি হতে আরম্ভ হতেন। হ্যাঁ, একদম কোমরে গামছা বেঁধে নিতেন যেন আমাকে রোজা করতে হবে, রোজা আমি ছাড়বো না, যান যাও কার থাক যেমন তাই হোক। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, বেশি আমি সময় নিব না, কারণ যে আপনাদের বা আমাদের প্রধান বক্তা আছেন। এখন কটা বাজে? কয়টা এখন?
9:30, 11:15 বাজে।
15। তা আমি বলছিলাম আপনাদেরকে ওই যে দলিল তৈরি করতে বলছি, দলিল রেকর্ড, দলিল রেকর্ড। বেশি ওয়াজ করার টাইম পাবো না, এরকম ওয়াজ করলে আমার ইনশাআল্লাহ, আর যদি আমি গোটা রাতটায় ওয়াজ করি বিভিন্ন রকম আল্লাহ দিবে ইনশাআল্লাহ, আমি বুঝা পাই। কিন্তু কথা হলো কি, টাইম অত নাই। আমি বলতে চাইছি আপনার কিয়ামতের দিন, হ্যাঁ, আপনি জাহান্নাম থেকে রেহাই পাওয়ার জন্য আর জান্নাতের দলিল এবং রেকর্ড করার জন্য আপনারা কে আছেন এখানে? 1000, 2000, 5000 টাকা দেনেওয়ালা। আমি একজন হাজি মানুষ, আল্লাহ নবী বলছেন যে সমস্ত মানুষেরা হ্যাঁ ওই মক্কা, মদিনা, হ্যাঁ আরাফার ময়দান, মিনার ময়দান, মুজদালিফার ময়দান, হ্যাঁ তারা ভ্রমণ করেছে, তাদের দোয়া আল্লাহর কাছে অতি সত্বর কবুল হয়ে যায়। তো ভাই আপনাদের নেক দোয়াতে আল্লাহ পাক আমাকে নিয়ে গেছিল। তা আমি চাইছি কে আছেন ভাই এখানে 1000, 2000, 5000 টাকা দেনেওয়ালা? এই সর্বপ্রথম, হ্যাঁ প্রথম দিনে আমি চাই আপনাদের কাছে কেউ কি আছেন? যদি আপনার জটিল ব্যারাম হয়ে যায়, আপনি সেই ব্যারাম থেকে রিহাই পাওয়ার জন্য আপনি 1000, 2000, 5000 টাকা দিয়ে দেন, ইনশাআল্লাহ এটা আপনার সাদকা জারিয়া হয়ে যাবে এবং আল্লাহর কাছে রেকর্ড হয়ে যাবে, আপনার জন্য ব্যারাম বিষয়কে আল্লাহ পাক দূরীভূত করে দিবে। এই জন্য আমি বলতে চাই যে কে আছেন ভাই এখানে আসেন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, জন্ম নিলে মরতে হবে, মরণ কাউকে না ছাড়িবে, জন্ম নিলে মরতে হবে, মরণ কাউকে না ছাড়িবে, সে কথাকে স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই।
20 কেজি মাকাই একজন বেনামি।
আল্লাহ 20 কেজি মাকা একজন দান করলো, নারায় থাকবে। যোগ্য বান্দা আল্লাহ ওগো এখানেতে ছিল, 20 কেজি মাকাইয়ের আল্লাহ ওয়াদা দিয়ে দিল। আল্লাহ তুমি এইটাকে দলিল মনে করে নিও। ও হে খোদা দয়াময়, দয়া যে করিয়া মাকাইয়ের বদল নেকি দাও যে ভরিয়া, তুমি না করিলে ক্ষমাকে করিবে আর কেমন এতে হবে সে গো পুষেরা তো পার। আমি মুসাফির আল্লাহ দুয়া দিব কত, নেকি তাকে দাও তুমি নিজ মন মতো। আমিন আমিন আমিন। নাই কি ভাই 1000 2000 দেনেওয়ালা ভাই? একটা কলম কেউ আসেন ইনশাল্লাহ। জি বেরাম যদি হয়ে যায় ওই 1000 1000 আর 2 জমি বেচতে নি উল পাবো তুই, কি বুঝলেন? 1000 আর 2 জমি বেচতে নি উল পাবো তুই। মাত্র 1000 rupees I have wanted from you, very quickly you come. আসেন, কে আছেন ভাই?
কি নাম?
কত?
বেনামি দুজন, 2000 না 2000 একজন।
দুইজন, একজন। আল্লাহ দেখলেন, হ্যাঁ, চাওয়া মাত্র এটাই হলো আপনার জান্নাতের দলিল, এটা আপনার জান্নাতের রেকর্ড হচ্ছে আপনার জন্য। এই দানটা হলো আপনার দলিল। যোগ্য ভাই আল্লাহ ওকে বেনামিতে দিল 2000 টাকা, নেকি হইতে আল্লাহ তাকে না করিও ফাঁকা। ও হে খোদা দয়াময় দয়া যে করিয়া, মনোবাঞ্ছা আল্লাহ তারে দাও পুরাইয়া, বালা মুসিবত সব দাও দূর করিয়া, তুমি না করিলে ক্ষমাকে করিবে আর কেমন এতে হবে তিনি পুষে রাত পার। আমি হাসান মৌলবি আল্লাহ দুয়া দিব কত, নেকি তাকে দাও আল্লাহ নিজ মন মত। পিতা মাতা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে আত্মীয় ছেলে পিতা মাতা আত্মীয় স্বজন আছে কবরিতে, ক্ষমা করে দাও আল্লাহ আপন দয়াতে। ছেলে মেয়ে নাতি পোতা আছে কবারিতে, রাখো আল্লাহ তুমি তাদের রাখো দুধে ভাতে। আমি হাজ মুসাফির আল্লাহ দুয়া দিব কত, নেকি তাকে দাও তুমি নিজ মন মতো। আমিন আমিন আমিন। 2000 টাকা একজন দান করেছে ভাই, এটা জোড়া কি আর কেউ হবেন ইনশাআল্লাহ। জান্নাতের দলিল আজকে সার্টিফিকেট আপনি এখানে নিয়ে নেন। জি চাকরি নিতে গেলে আপনার ওই কি বলে আপনার লেখাপড়ার সার্টিফিকেট লাগে, আর জান্নাত নিতে গেলে আপনার দানের সার্টিফিকেট লাগে, এখানে আপনার দলিল লাগে। আসেন ভাই, আরেকজন কি কেউ আছেন? ব্যারাম, এই যে জটিল ব্যারাম থেকে আপনি রিহাই পেয়ে যাবেন। একজন দিয়েছে 2000 টাকা, আরেকজন কি কেউ আছেন? নগদে না হলে বাকিটা আপনি লিখিয়ে দেন, ইনশাআল্লাহ আমি হাজি মানুষ আপনার জন্য দোয়া করে দেবো। ভাই আছেন কি কেউ এখানে? নগদে না হলে বাকিতে বলেন না কেন? ব্যারাম বিষয় পড়ে যেতে পারেন আপনি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার রায় দেবে। মা খালারা কই আপনাদের মধ্যে তো 500 1000 টাকা আপনারা দয়া করে এখানে নিয়ে আসুন। আসুন ভাই, কে আছেন?
মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। আজ পরিতে তুমি রেশমি বসল, কালো তো পরিতে হবে মরিলে কাফন। আজ পরিতে তুমি রেশমি বসল, কালো তো পরিতে হবে মরিলে কাফন। নারী বাড়ি গাড়ি করলে মরণ কালে কাফন পেলে, নারী বাড়ি গাড়ি করলে মরণ কালে কাফন কে পেলে, হাতে কিছু নিতে পারলে না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, হাতে কিছু নিতে পারলে না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। আর সাদাকাত তারাদ্দুল বালা। হ্যাঁ, ওয়াজ করতে করতে কি আমরা হয়ে যাবো ঝালা পালা? সুবহানাল্লাহ। ভাই কি কেউ আছেন 1000 টাকা দেনেওয়ালা? নগদে না হলে বাকিটা আপনি দয়া করে নিয়ে আসেন, আমি দোয়া করে দিব ইনশাআল্লাহ। আপনাদের প্রধান বক্তা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে এসে যাচ্ছে। তো ভাই কে আছেন? মা খালারা 1500 টাকা দেনেওয়ালা, খালি পাঠায় দেবে এটি, আমি মুসাফির মানুষ আপনার জন্য দোয়া করে দেবো এখানে। মা খালারা আসেন, এটা হলো আপনার জান্নাতের দলিল, জান্নাতের রেকর্ড এটা আপনার হবে। এই দান, দানের কথা আল্লাহ নবী বারবার বলেছেন, এই দান আপনার হলো আর জান্নাতের দলিল, জান্নাতের রেকর্ড। অতএব কে আছেন ভাই এখানে? 1000, 2000, ভাই আর কি মাকাই দেনেওয়ালা কি কে নাই? এত মাকাই হয়ে গেলে তাও সুবহানাল্লাহ, মাকাইয়ের ফলন ভালো হবে। আর সাদকাত তারাদ্দুল বালা, দান খয়রাত করলে বালা মুসিবত দূর হবে। আছেন কি কেউ ভাই? আসেন দয়া করে, মা খালারা আসেন দয়া করে পাঠান, খালি ওয়াজ শুনলে হবে না, এখানে দয়া করে আসুন, আপনার বালা মুসিবত থেকে আপনি রিহাই পেয়ে যাবেন। জি আল্লাহ নবী বলছেন আর সাদকাত তারাদ্দুল বালা, দান খয়রাত করলে বালা মুসিবত আপনার দূর হবে। তো ভাই কেউ কে নাই এখানে? 500 1000 টাকা দেনেওয়ালা, 1000 2000 টাকা দেনেওয়ালা কেউ কি নাই? যখন বেরামে আমরা পড়ে যাবো ওগুলা কিন্তু বুঝা পাবো, ওগুলা টাকা বার করবো, জমি এগ্রিমেন্ট দিবা যাবো, সোনা রূপা বেচবা যাবো, গানা গুড়িয়া বেচবা যাবো, তাও ছটা ভালো করবো, তাও ছক ডাক্তার বাড়ি নিয়ে যাবো। কিন্তু এখন আল্লাহ ভালো রেখেছে, এটাকে আমরা চাই না। আসুন ভাই কে আছেন এখানে? এই যে এক ভাই আমার যোগ্য বান্দা 500 টাকা দিল, এহ পরকালে খোদা তার কর ভালো।
এখানে 2000 টাকা আর 20 কেজি মাকাই বাবার জন্য দোয়া চেয়েছে খাস করে।
আল্লাহ।
এই দেখেন বাপ, আগেই বলেছি বাপ মা কবরে আছে, তাদের জন্য দোয়া নিতে হবে, দান করতে হবে। দানটাই হলো আপনার কিন্তু বিরাট একটা ওসিলা আপনার বাপ মার কবর আযাব। একজন ভাই আমার, তার বাপ মা মারা গেছে, তার জন্য 2000 টাকা এবং মাকাই দান করেছে। নারায় থাকবে। যোগ্য বাপের যোগ্য বেটা এখানেতে ছিল, হঠাৎ করে বাপ মার কথা মনে পড়ে গেল, তাদের সঙ্গে বেটার কত ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল কিনা দানে বোঝা গেল। অহে খোদা দয়াময়, দয়া যে করিয়া বাপ মার গুনাহ খাতা দাও ক্ষমাইয়া, তুমি না করিলে ক্ষমাকে করিবে আর, কেমন এতে হবে বাপ মা পুরুষের তো পার। আমি হাসান মৌলবি আল্লাহ দুয়া দিব কত, নেকি তাদের দাও তুমি নিজ মন মত। আমিন আমিন বলো যত কমামেল, মোদের দুয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন আমিন। আসার ভাই আর একজন 500 টাকা, নারায় তাকবীর।
আরেকজন 500,
আরো একজন যোগ্য বান্দা এখানে আসিয়া 500 টাকা দিল মাদ্রাসা লাগিয়া। মাদ্রাসার সঙ্গে কত ভালোবাসা ছিল, ভালোবাসা আছে কিনা দানে বোঝা গেল। অহে খোদা দয়াময়, দয়া যে করিয়া বাপ মা আত্মীয় স্বজন যারা আজ কবর দাও ক্ষমাইয়া, তুমি না করিলে ক্ষমাকে করিবে আর, কেমন এতে হবে তিনি পুরুষের পার। আমিন আমিন আমিন।
আরেকজন মা বাবার জন্য দোয়া।
আল্লাহ আরো একজন মা বাবার জন্য 500 টাকা। যোগ্য মা বাপেরও বেটা এখানেতে ছিল, হঠাৎ করে মা বাপের মনে পড়ে গেল, তার জন্য 500 টাকা মাদ্রাসাতে দিল। ওহে খোদা দয়াময়, দয়া যে করিয়া বাপ মার গুনাহ খাতা দাও ক্ষমাইয়া, তুমি না করিলে ক্ষমাকে করিবে আর, কেমন এতে হবে বাপা পুরুষেরা তো পার। আমি হাসান মৌলবি আল্লাহ দুয়া দিব কত, নেকি তাদের দাও তুমি নিজ মন মত। আমিন আমিন বলো যত কমামিন, আর মোদের দুয়া কবুল করো রাব্বুল আলামিন। আমিন আমিন আমিন। এখানে কি বাপ মা কারো মারা যায় নাই নাকি তে? ইলা মানুষ দেখছে আর কি কারো বাপ মা মারা যায়নি? সুবহানাল্লাহ। নিজের জন্য, বাপ মার জন্য। এ মা খালারা, মা যেহেতু চেঁচা আছে কবরটা তারা শোনায়নি পায়, মুই শোনা পাচ্ছু। হ্যাঁ
একটা দাদির আর কি হাত ভাঙ্গা, তার জন্য দোয়া করে দিবেন।
আচ্ছা, আয় দেখেন দাদি একটা হাত ভাঙে গেছে সত্যি। হ্যাঁ, আর সাদাকাত তারাদ্দুল বালা। জি, যোগ্য দাদি যোগ্য নাতি এখানেতে ছিল, শুনিলাম দাদির ভেলে হাত যে ভাঙিল, তার জন্য সাদকা করে 500 টাকা দিল। ও হে খোদা দয়াময়, দয়া যে করিয়া দাদির যে হাত আল্লাহ দাও ভালো যে করিয়া, তুমি না করিলে দয়াকে করিবে আর, কেমন এতে হবে তিনি পুরুষেরা তো পার। আমি মুসাফির আল্লাহ দুয়া দিব কত, নেকি তাকে দাও তুমি নিজ মন মত। আল্লাহ গো, ওর দাদির হাত ভেঙে গেছে, আল্লাহ তার হাতকে ভালো করে দাও। আজ হাবিল বাসের রাব্বান নাসে আসবিয়ান্তা সাফে লা সাফা ইল্লা সাফাউকা সাফান লা ইউগাদিরু সাকামা।
আসেন ভাই, দেরি করবেন না, তাড়াতাড়ি করেন, মৌলভী সাহেব এখনই চলে আসবে। জি বাল আসেন, দেরি করবেন না। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। আজ পরিতে চতমে রেশমি বসন, কালো তো পরিতে হবে মরিলে কাফন। নারী বাড়ি গাড়ি করলে মরণ কালে কাফন পেলি, হাতে কিছু নিতে পারলে না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। কিছু বলবেন?
বাপ মায়ের দু বস্তা মাখাই আর 500 টাকা।
আল্লাহ, দুই বস্তা, বস্তার ওজনটা
50 50
50 কেজি, 1 কুইন্টাল।
1 কুইন্টাল।
আল্লাহ আকবার, দেখলেন? হ্যাঁ, জান্নাতটা এরা নেবে, রেকর্ড করবে আজ, বুঝা পায়। হ্যাঁ, হামা করা এই মনে করি আজ। হ্যাঁ, ওই যে বেলার অফিসার জমি রেকর্ড করবার জন্য, জান্নাতের রেকর্ডের জন্য 2 বস্তা মানে 1 কুইন্টাল মাকাই বাপ মার জন্য 500 টাকা। নারায়ে তাকবীর। যোগ্য মা বাপেরও বেটা এখানেতে ছিল, হঠাৎ করে মা বাপের মনে পড়ে গেল, মা বাপের জন্য 1 কুইন্টাল মাকাই এবং আল্লাহ 500 টাকা দিল। ও হে খোদা দয়াময়, দয়া যে করিয়া মা বাপের গুনাহ খাতা দাও ক্ষমাইয়া, তুমি না করিলে ক্ষমা কে করিবে আর, কেমন হবে মা বাপ সেরা তো পার। আমি মুসাফের আল্লাহ দুয়া দিব কত, নেকি তার মা বাপকে দাও নিজ মন মত। ছেলে মেয়ে নাতি পোতা আছে গো বাড়িতে, রাখো আল্লাহ তুমি তাদের রাখো দুধে ভাতে। আমি মুসাফের আল্লাহ দুয়া দিব কত, নেকি তাদের দাও তুমি নিজ মন মত। আমিন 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 আমিন। আসেন ভাই আমার দয়াল আল্লাহ রে, আমায় কেন রহম করহ না, দয়াল আল্লাহ গো, আমায় কেন রহম করো না। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান দয়াল আল্লাহ গো, আমায় কেন রহম করহ না। মৌতের যখন টাইম হইবে, আজরাইল সে বুকে বসবে। মৌতের যখন টাইম হইবে, আজরাইল সে বুকে বসবে। তোমার দয়া না হইলে আমি বাঁচবো না দয়াল আল্লাহ গো, আমায় কেন রহম করহ না। মা কান্দিবে, বাপ কান্দিবে, কান্দিবে যে বল, আদরের স্ত্রী কান্দবে, দয়াল জানতে পারবো না দয়াল আল্লাহ গো, আমায় কেন রহম করো না? দয়াল মাবুদ গো, আমায় কেন রহম করো না? আসেন ভাই, হ্যাঁ, বালা মুসিবত দূর হবে, জান্নাতের আপনার রেকর্ড হবে মাদ্রাসায় দান খয়রাত করলে। আসুন মা খালারা, তোমার সাদকা করেন ছেলে মেয়ে নাতি পোতা সকলের জন্য, বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ রেহাই পেয়ে যাবেন। আমরা ওরা নাই, আমরা করবো ওরা। আর যেগুলা খালি বেটাটা খালি গাবুর হচ্ছে না নিয়ে হচ্ছে, তা খালি উতি খালি কইনার খবর আসে আছে। হ্যাঁ, ওতে কইনার মাটা কছে আমি আলা বেটা বিয়াম নাই বিয়াম মুই। আর কইনার বাপ দুলার বাপটা কছে যে হ্যাঁ কি কয় না বেটা বিয়া ভাই হবে, টাকা পয়সা কিছু দরকার আছে। এমন কত ছেলের বাবা দেখতে পাওয়া যায়, এমন কত ছেলের বাবা দেখতে পাওয়া যায়, মোটা টাকার দরকার হলে ছেলের বিয়ে দেয়। এমন কত ছেলের বাবা দেখতে পাওয়া যায়, মোটা টাকার দরকার হলে ছেলের বিয়ে দেয়। ছেলের যে বিয়ে ঠিকই ঘটক দ্বারা হয়, ছেলের যে বিয়ে ঠিকই ঘটক দ্বারা হয়, আর বিয়ে দেওয়া যেমন তেমন পাঠা বিক্রি হয়। বাবা যুগের বিয়ের খবর বলবো কত আর, বাবা যুগের বিয়ের খবর, বাবা যুগের বিয়ের খবর বলবো কত আর। আর বিয়ের যত ডিমান্ড নিবে সবাই বাম্পার, মোটর সাইকেল টিভি আলমারি বাম্পার, আর সোফা সেটে প্যাড কোট তাও বাম্পার, আর মোটর সাইকেল টিভি আলমারি বাম্পার, আর 10 লাখ টাকা নগদ নিবে তাও বাম্পার, আর বাম্পার ডিমান্ড দিতে মেয়ের বাবার পাংচার। এরূপ কাজ করো যদি হইয়া মুসলমান, এরূপ কাজ করো যদি হইয়া মুসলমান, আর জান্নাতের বিনিময়ে সোজা জাহান্নাম। নবী বলেন শুনো ওগো যত উম্মত, নবী বলেন শুনো ওগো যত উম্মত, আর এরূপ কাজ তোমরা ভাইরে করিবা কখনো তো। ভাইরা আমার, বন্ধুরা আমার, অতএব কিন্তু আল্লাহ পাক আজকে আপনাদেরকে এখানে একটা বিরাট সুযোগ দান করেছে। আপনার এই যে জালসা, এখানে আপনি দান খয়রাত করতে পারবেন। অতএব ভাই আসুন, কে আছেন আজকে প্রথম দিন? আপনি কি বিশ্বাস করছেন যে আমি কালকে দিব, বড় বড় মুলবিগুলো আসবে, বড় বড়, হ্যাঁ হাতি, আজ ইলা নদী, হ্যাঁ ইলাক দেয় না কি হবে? বলে না, আপনার ইমান দুর্বল। আপনি আজকে দিয়ে দিলেন, আপনি যে না আমি কালকে বাঁচবো কিনা বলা যাবে না, অতএব আমি আজকে যত পারে আমি দিয়ে দিব। তো ভাই কে আছেন এখানে 500 টাকা দেনেওয়ালা, 100-200 টাকা দেনেওয়ালা ভাই আপনারা আসুন। আচ্ছা গামছা গিয়েছিল, গামছা কি দিয়েছে টাকা? মা খালাদের মধ্যে আপনারা গামছা পাঠান ইনশাআল্লাহ। এ মা খালারা আমার, গামছার মধ্যে দেন, টাকা যদি না থাকে বিসমিল্লাহ করে হাতটা আপনি গামছা রাখেন আর উঠায় নেন আপনি। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করছি ভাই, এখানে মাকাই কি আর কারো নাই নাকি? কোচা মাকাই আমার হয়ে গেল, আর কোন চিন্তা।
হয়ে গেলে আর দেখেন খালি মেঘলা কেন ঘোরাঘুরি করে, কোচে দিবেন তে দো, দিবেন তে দো, নিতে ম দুচু। আল্লাহ কচে মোরায় দিবেন তে দো, নিতে ম দুচু। কি দুচু? ওই যে দিবা ধরবে একবারে, ওই যে অন্যান্য জায়গা হয়ে গেল, শিলাবৃষ্টি হয়ে গেল ভাই আমার। অতএব ভাই এখন যাওয়ার সময় কেউ কেউ নাই 100 200 500 টাকা দেনেওয়ালা জি, বা 50 কেজি মাকাই 20 কেজি মাকাই দেনেওয়ালা কেউ কি আছেন? আমি ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি, আর সময় নিব না। কেউ যদি থাকেন আল্লাহর উপর বিশ্বাস করে আপনি এখানে 50 কেজি 20 কেজি হ্যাঁ আপনি এখানে দেন, আল্লাহ আপনার উপর বেশি খুশি হয়ে যাবে। আমি একজন হাজি মানুষ আপনাদের কাছে আবদার করতেছি, অতএব ভাই কে আছেন এখানে আসুন জি।
বক্তা চলে এসছে, সংক্ষিপ্ত করো।
আচ্ছা ঠিক আছে। আনোয়ারুল হক ভাই আমার 20 কিলো মাকায়, নারায়ে তাকবীর। আর একজন বাবাজি আমার একজন 1000 টাকা দান করেছে, নারায়ে তাকবীর। যোগ্য বান্দা আল্লাহ গো এখানেতে ছিল, আর চাওয়া মাত্র 1000 দান করে দিল। আরো একজন 20 কেজি মাকায় দিয়ে দিল। ও হে খোদা দয়াময়, দয়া যে করিয়া মনোবাঞ্ছা আল্লাহ তাদের দাও পুরাইয়া, বালা মুসিবত সব দাও দূর করিয়া। তুমি না করিলে ক্ষমাকে করিবে আর, কেমন হবে তারা বুঝে রাত পার। ছেলে মেয়ে নাতে পোতা আছে গো বাড়িতে, রাখো আল্লাহ তুমি তাদের রাখো দুধ ভাতে। পিতা মাতা আত্মীয় স্বজন আছে কবরেতে, রাখো আল্লাহ তুমি তাদের রাখো যে হায়াতে। আমিন আমিন বলো যত কমমে, মধুর দুয়া কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যাক আলহামদুলিল্লাহ।
এনামুন বেগম 2 প্যাকেট সিমেন্ট দোয়া করতে বলছে।
হ্যাঁ কি এনা এনামুন, আল্লাহ আকবার।
এনামুন বেগম, হ্যাঁ।
এই দেখেন এনামুন বেগম বোন আমার 2 বস্তা সিমেন্ট দান করেছে, নারায়ে তাকবীর। যোগ্য বোন আল্লাহ এখানেতে ছিল, হঠাৎ করে মাদ্রাসার প্রতি ভালো যে বাসিল, 2 বস্তা সিমেন্ট আল্লাহ দান করে দিল। ও হে খোদা দয়াময়, দয়া যে করিয়া মনোবাঞ্ছা আল্লাহ তারে দাও পুরাইয়া, বালা মুসিবত সব দাও দূর করিয়া। পিতা মাতা আত্মীয় স্বজন আছে কবরেতে, ক্ষমা করে দাও আল্লাহ আপন দয়াতে। ছেলে মেয়ে নাতে পোতা আছে গো বাড়িতে, রাখো আল্লাহ তুমি তাদের রাখো দুধে ভাতে। আমি মুসাফির আল্লাহ দুয়া দিব কত, নেকি তাদের দাও তুমি নিজ মন মতো। আমিন আমিন বলো যত কমমে, মধু দুয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যাক আলহামদুলিল্লাহ।
হায়াত বাকি তো মুলাকাত বাকি, জিন্দগি है तो फिर मुलाकात भी बाकी है। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। এই দেখেন, আজ তোমার এটা কাল বাদ পরশু চলে যাবে একদম বিহার, আবাদপুর, চারোদিকে আমার চূড়া আর গুড়। হ্যাঁ, বুড়া হয়ে গেলে 70 বছরের উপর বয়স, তারপরে লোকরা ডাকতেইছে, যাইতেই থাকবো। আজ কি করবেন? তোমার দোয়া, আল্লাহর রহমত। যাক, আলহামদুলিল্লাহ। হায়াত বাকি তো মুলাকাত বাকি, জিন্দগি है तो मुलाकात भी बाकी है। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।